বিশ্ব হেপাটাইটিস দিবস উপলক্ষে ইতিমধ্যেই রাজ্য জুড়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে। ঠিক তেমনি আজ দেখা গেল করবুক বিআরসি হলে একদিনের জন্য সচেতনতামূলক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। করবুক মহকুমা বিশ্ব হেপাটাইটিস দিবসকে সামনে রেখে করবুক ব্রাঞ্চ কর্তৃপক্ষ আয়োজিত এদিনের একদিবসীয় ওই সচেতনতামূলক আলোচনা সভা এবং টিবি আক্রান্ত রোগীদের জন্য পুষ্টিযুক্ত খাদ্য সামগ্রী বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক প্রিয়মণি দেববর্মা এবং এসডিপিও গমনজয় রিয়াং, এসডিএমও ধনমণি ত্রিপুরা, করবুকের পঞ্জিহাম স্কুলের ভাইস প্রিন্সিপাল কার্তিক দেববর্মা সহ অন্যান্যরা। ছজন টিবি রোগীকে অতিথিবৃন্দ তাদের হাতে খাদ্যশস্য তুলে দেন। অন্যদিকে আজকের এই অনুষ্ঠানে করবুক বিআরসি হলে জনসচেতনতামূলক একটি শিবিরেরও আয়োজন করা হয়েছে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
প্রায় 1500 ni upore member wngkha tabuk. Sara rajyoni bishisto গণ্যমান্য ব্যক্তিরok, borokrok, doctor, engineer, professor, journalist, administrator, social worker, bibhinno bhabe, bishesh khlaiwi o jaga sana thangkha hwnkhe doctor rok o Hepatitis Foundation of Tripura ni member kwbang.
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। করবুক বিআরসি হলের আজকের এই মেগা স্বাস্থ্য শিবিরে বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে হেপাটাইটিস সম্পর্কে অনেকেই হয়তো বা সচেতন নয় বা অনেকেই বিষয়টা সম্পর্কে জানেন না, তাদেরকে কিন্তু এই হেপাটাইটিস রোগ সম্পর্কে জানানো হয়, অবগত করানো হয় এবং অবশ্যই সচেতনতা বৃদ্ধি করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।